বর্তমানে একটা ট্রেন্ড খুব প্রচলিত, বাড়িতে বয়স্ক মানুষ অসুস্থ, তার হার্টের সমস্যা আছে অথবা কিডনির সমস্যা আছে অথবা তার ডায়াবেটিস আছে, বিভিন্ন ধরনের ডিজিজ আক্রান্ত। এখন ডাক্তার একটা লিস্ট ধরায় দেয় অথবা আশেপাশে মানুষ তাদেরকে বলে ডিম খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, লবণ খাওয়া যাবে না, ফ্যাট খাওয়া যাবে না, বিভিন্ন ধরনের সবজির কথা বলে, বিভিন্ন ফল খাওয়ার বলে, এগুলো খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? তার অপরাধটা কি? সে বয়স্ক, এমনিতেই তার বডির স্ট্রেংথ এখন কম, তার বডির বিভিন্ন ধরনের বায়োকেমিক্যাল রিয়াকশনের জন্য হুম তার প্রপার নিউট্রিয়েন্ট দরকার, তাকে আরও পুষ্টিকর খাবার খেতে দিতে হবে। যেই খাবারগুলো আমি লিস্ট করে নিষিদ্ধ করলাম, এই খাবারগুলো নিউট্রিয়েন্টের ভান্ডার, তাহলে এইগুলো আমি নিষেধ করছি। হ্যাঁ, তাহলে এই লোকটা স্বাভাবিক থাকবে কি করে? আবার তার পাশাপাশি অনেকগুলো ওষুধ তাকে খেতে হয়, তাহলে ওষুধের একটা প্রভাব আছে, তাহলে তার বডি কিভাবে ট্যাকেল দেবে? তাহলে এমনিতেই সে বয়স্ক, তার নিউট্রিয়েন্ট দরকার, আমি তাকে নিউট্রিয়েন্ট দিতে বাধা দিচ্ছি। হুম, আবার পরিমিত বলছে এর থেকে বেশি খাবে না। হ্যাঁ, তার মানে আমি ইচ্ছাকৃতভাবে তাকে আরো অসুস্থ বানানোর চেষ্টা করছি। এখানে প্রবলেম দুইটা। একটা প্রবলেম হলো পারিবারিক সংকট তৈরি করছে, ডাক্তারে নিষেধ করছে, মানুষে বলছে তুমি কেন এটা খাওয়া, তুমি এটা খাবা না, তুমি ডিম খাও, কুসুম খেও না, তুমি দুধ খাও, সর খেও না, তুমি মাংস খেতে পারবে না, মুরগির মাংস তুমি এক পিস খাবা। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা খাবারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। হ্যাঁ, সে কি আসামি? হুম, তাকে জেলখানায় রাখা রাখা হচ্ছে কেন? বয়স হয়েছে, অসুস্থ, অন্যান্য বিষয় ব্লাডে লিপিড প্রোফাইল বেশি বা সুগার বেশি, তো সেক্ষেত্রে ওই ধরনের খাবার পরিমিত পরিমাণ খাবে, কম খাবে, কিন্তু খাবে না। কেন খাবে না? হুম, তাহলে তাকে ডিম খেতে নিষেধ করা, ডিমের মারাত্মক ভালো একটা খাবার, হ্যাঁ, ডিম খাবে, হুম, একটা দুটো করে ডিম প্রতিদিনই খাবে, কিন্তু তো কুসুম খাওয়া যাবে না। কেন? কুসুমে কি অপরাধ করছে? কিন্তু তো কুসুমে কোলেস্ট্রল আছে। আরে কোলেস্ট্রল কন্ট্রোল করার জন্য তোমার লিভার যথেষ্ট, বেশি কোলেস্ট্রল খেলে তোমার লিভার কোলেস্ট্রল প্রোডাকশন কমায় দেবে। ডিম এত পুষ্টিকর খাবার, ওটা না খেলে কিভাবে সম্ভব? আর ডিমে যে পরিমাণ কোলেস্টেরল থাকে, সেই কোলেস্টেরল সেই পরিমাণ কোলেস্টেরল আমার বডিতে প্রতিদিনই দরকার। হুম, আমি দুধ খাবো, আমাকে খুব আমার কিনা তো সর ফেলাই দিতে হবে। সর কি অপরাধ করছে? ধর ফ্যাট, হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, ওই ধরনের ফ্যাট আমার বডিতে খুব দরকার। আমি মাংস খেতে পারবো না। হ্যাঁ, আমাদের প্রয়োজনীয় যাবতীয় অ্যামিনো অ্যাসিডের ভান্ডার হলো মাংস, মাংস খেতে পারা যাবে না। What is this? বলতে হবে কম খেতে হবে, হুম, কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করা, ডাক্তার বা হেলথ কেয়ার প্রফেশনাল তাকে বুঝিয়ে বলতে হবে যে আপনার এটা বেশি আছে, আপনি এটা কম খাবেন। হুম, আর উদ্ভট কিছু কথাবার্তা, cholesterol, saturated fat, unsaturated fat, মাংস ক্ষতিকর, এটা এগুলা, এই কথাগুলো বুঝিয়ে বলা উচিত। হুম, গণহারে অনেকে দেখি সিল বানায় রাখছে, প্রেসক্রিপশনে সিল মেরে দিচ্ছে, এগুলো নিষিদ্ধ।
হ্যাঁ, মানে উদ্ভট সিস্টেম এগুলো, পৃথিবীর কোথাও এই ধরনের সিস্টেম নেই। হুম, আর খাবারের প্রতি নিষেধাজ্ঞা এরকম করে দেওয়া ঠিক না। তার যে ধরনের প্রবলেম আছে সেটা বুঝিয়ে বলতে হবে যে এটা আপনি কম খাবেন, কারণ আপনার এটা বেশি আছে বা এটা আপনার এই ধরনের প্রবলেম তৈরি করতে পারে। হুম, কিন্তু খাবেন না মানে কি? এই জিনিসগুলো আমাদেরকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। না খেলে অসুস্থতা বাড়বে, বেশি খেলে অসুস্থতা বাড়বে, পরিমিত খেলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা মানুষ মানুষের মতো খাই, গরুর মতো না খাই। অসুস্থ যেটুকু খেতে পারবো তার থেকে কম খাই, কারণ ওইগুলো আমার বেশি আছে, আর যেটা বেশি নাই সেটা আমি খাবো। হুম, তাহলে মানুষ সুস্থতার জন্য খাবার দরকার, পুষ্টিকর খাবার দরকার। যে খাবারগুলো নিষিদ্ধ করা হয় সেগুলো পুষ্টির ভাণ্ডার, ওগুলো অবশ্যই খেতে হবে, পরিমিত পরিমাণ খেতে হবে, বুঝে বলে। হ্যাঁ, শারীরিক এবং পারিবারিক শান্তি বজায় রাখতে হবে। ধন্যবাদ।